শুভ নববর্ষ সবাইকে, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন নতুন বছরে। আমরা আগামীকাল বোড়ডাঙ্গি মাঠে মেলা দেখতে গেছিলাম, চড়ক মেলা। সেখানে প্রচুর লোকের ভিড়। এটা নয়াবাজার গঙ্গারামপুর মাঝখানে যে বোড়ডাঙ্গি ফুটবল মাঠ হয়, সেখানে প্রতি বছরের মতো এবারও মেলা হয়েছে। তো আসুন দেখুন সেই মেলার চড়ক মেলায় দেখাবো কিছু কিছু, সবাই সঙ্গে থাকুন। মেলায় দোকান দিয়েছে, সম্পর্কে আমার বোন হয়, ও প্রতি মেলাতেই দোকান দেয় এবং হাটেও দোকান দেয়। ও স্বামী স্ত্রী দুজনে মিলে এই সমোসা, মোগলাই এগরোল এইসব বিক্রি করে। আর বাড়ি থেকে সমোসাগুলোর যে ইয়ে ফর্ম আর কি, ওইগুলো কেটে নিয়ে এসে এখানে ওরা শুধু হচ্ছে ওর মধ্যে পুরগুলো ঢুকিয়ে দিয়ে ভাজে। আর এখানে আমার বোন রোল তৈরি করছে, আর সঙ্গে ওদের ফ্যামিলির সব আত্মীয় স্বজনকে নিয়ে। এরপর সন্ধ্যা যেই চড়ক মেলাটা, চড়কটা ঘোরানো হয়ে যাবে, সঙ্গে সঙ্গে দোকানে প্রচুর ভিড় পড়ে যাবে। সে কারণে ওরা আগে তড়িঘড়ি করে এগুলো তৈরি করে রাখছে, পরে প্রচণ্ড ভিড় সামলানো যায় না। এই যে আমার কর্তা, ওনারও শখ হয়েছে রোলটা ভাজার, সেও রোলে হাত দিয়েছে, রোল একটু উল্টানোর চেষ্টা করছে, দেখা যাক কি করতে পারে। হ্যাঁ, আমার বোন এগরোলের ডিম ভেঙে দিচ্ছে। আর এটা ওর ভাগ্নে, ওর ভাগনা সাহায্য সহযোগিতা করছে, ভাগ্নে, ভাগ্নে বউ, অনেক ওদের ফ্যামিলির বেশ কয়েকজন এসছে। তো মেলা, চড়ক মেলা শেষ হওয়ার যাওয়ার পর প্রচুর প্রচুর ভিড় হয়, সে কারণে এরা আগে থেকে। এই মেলাটিতে প্রচুর ভিড় হয়। এটা আসলে গঙ্গারামপুর নয়াবাজার মাঝখানে মেলাটা তো, বোড়ডাঙ্গি মাঠে। আর এখানে চারিদিক থেকে গঙ্গারামপুর, নয়াবাজার, বুনিয়াদপুর বা তপন, বিভিন্ন জায়গা থেকে, গ্রাম থেকে প্রচুর লোক, এতটা লোকের ভিড় হয় যে মাঠটায় হয়তো জায়গায় ঠিক রকম হয় না। আর পাঁচটা চড়ক ঘোরানো হয় তো, তো একটা একটা করে পাঁচটা এখানে চড়ক ঘোরানো হয়। কখনো দুটো চড়ক, কখনো তিনটা চড়কও একসঙ্গে ঘোরানো হয়। ওই যে একজনের পিঠে ওখানে চড়কের যে হচ্ছে লোহার একটা কল ফোটানো আছে, ওটা ওখানে রেডি করা হচ্ছে, করানো হচ্ছে, ওনারা ওখানে রেডি করে দিচ্ছেন। তো এটা একটা সত্যিই একটা অসম্ভবকে সম্ভব করে তোলা, মানে একটা পিঠে চামড়ার সঙ্গে লোহার কল আটকানো আর সেই লোকটিকে ওইভাবে ঘোরানো, মানে এটা সত্যি ভগবান বলে হয়তো কিছু আছে জন্য এটা হয়তো সম্ভব। মানে ওটা মানে দেখতেও ভয়ঙ্কর লাগে, আমরা দেখি যদিও বা একটা মেলা প্রতি বছর হয়। সত্যি যার হয় আমরা মনে হয় তার খুবই কষ্ট হয় বা হয় না, ঠিক আমরাও ঠিক বুঝতে পারি না, কিন্তু আমরা সবাই দেখি, প্রণাম করি। এই যে ঘুরছে, আর উনি যখন ঘুরছে তখন উপর থেকে ওনার কাছে বাতাসা দেওয়া থাকে, ওই বাতাসাগুলো ছিটিয়ে দেয়, আবার সবাই ওই বাতাসাগুলো কুড়িয়ে প্রসাদ, সত্যি প্রসাদ মনে করে এটা সবাই কুড়িয়ে নেয়।
সত্যি এটা কি করে সম্ভব? পিঠের মধ্যে দুই দিকে দুটো লোহার কল ফুটানো আছে, দড়ি দিয়ে ঘুরছে ঘুরছে। আর সব ওই একসঙ্গে বেশ কয়েকজন ওই সাইডে দেখুন বাঁশের সঙ্গে বেশ চার পাঁচজন একসঙ্গে ওই দিকটা ঘুরছে। আর এখানে যে লোকের পিঠে চড়কটা আটকানো আছে ওনাকে, উনিও ঘুরছেন। এই যে এখন আস্তে আস্তে আরও জোরে করে ঘোরানো হয়েছে। অনেক সময় ভগবান না করেন অনেক সময় একটা বিপদও হয়ে যেতে পারে। এই যে এই চড়কটাতেও একটা অঘটন থেকে অল্পের মধ্যে বেঁচে গেছে। দেখা যায় যে ওই যে সাদা শার্ট পরে যে লোকটি দাঁড়িয়ে থেকে দড়ি ধরে ঘুরছে, ওই লোকটি হঠাৎ দেখবেন হঠাৎ পড়ে গেছিলো। পড়ে যাওয়ার ফলে মানে যাকে ঘোরানো হচ্ছে ঝুলটা মানে কি করে সামলানো গেছিলো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি এবং আমার ক্যামেরায়ও ধরা পড়ে যায়। তো আমি এইটাই এখানে ভিডিওটা তুলে ধরলাম, দেখুন। এই যে আস্তে হঠাৎ করে দেখবেন, খেয়াল করবেন ওখানে এই সাদা শার্ট পরা লোকটি হঠাৎ পড়ে গেছিলো। এই যে পড়ে গেছে। পড়ে যাওয়ার ফলে ওনাকে সামলানো মানে এই ঝুলটা আটকানো খুব অসম্ভব। মানে এখন তো ওনাকে নিয়ে ব্যস্ত, যেহেতু ওই দিকের লোকটি পড়ে গেছিলো, এখন দুজনেই সুস্থ আছে। হ্যাঁ, সত্যি এটা মানে কি করে সম্ভব এতটা কষ্ট? আমাদের মনে হয় যেন কষ্টই পায়, কিন্তু কি করে যে মানে সম্ভব হয় এটা ঘোরানো। এই মেলা মোটামুটি রাত্রি 9টা 10টা পর্যন্ত চলে। এরপর আর একটা চড়ক ঘোরানো হবে। এখানে মোট 5টা চড়ক ঘোরে। আমার ভিডিওগুলো দেখলে অবশ্যই সবাই লাইক সাবস্ক্রাইব করবেন, যাতে পরের ভিডিওগুলো সবার আগে দেখতে পান। এখানে ওনাকে নিয়ে সবাই খুব ব্যস্ত, মানে সুস্থ আছেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।